চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার ৩ নং শিকলবাহা ইউনিয়ন পরিষদে টিসিবির কার্ড দেওয়ার কথা বলে অর্ধশত নারী পুরুষকে পরিষদে এনে প্যানেল চেয়ারম্যানের পক্ষে মানববন্ধনে দাঁড় করিয়েছে বলে এমন অভিযোগ উঠেছে শিকলবাহা ইউপির প্যানেল চেয়ারম্যান জাহাঙ্গীর আলম মেম্বারের বিরুদ্ধে। এতে ক্ষিপ্ত হয়ে চেয়ারম্যানের প্রতি ক্ষোভ ঝাড়ছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, শিকলবাহা ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম নিজের পক্ষে মানববন্ধন করার জন্য কৌশলে সরকারি ভাতা, টিসিবি পণ্যের কার্ড সহ বিভিন্ন সুযোগ সুবিধার লোভ দেখিয়ে শিকলবাহা ইউনিয়ন যুবলীগ নেতা ইউপি সদস্য আব্দুল্লাহ আল মামুন মেম্বারের ভাই মোহাম্মদ নাজিম উদ্দিনের মাধ্যমে অর্ধশত নারী পুরুষদের সকালে ইউনিয়ন পরিষদে নিয়ে আসে। মানববন্ধন শেষে তাদের মানববন্ধনের ব্যানার ছবি তুলে হাতে নাস্তার প্যাকেট ধরিয়ে দেন বলেও অভিযোগ করেন তারা। এতে ক্ষিপ্ত হন ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে আসা নারী পুরুষ সহ সচেতন মহল। এদিকে মানববন্ধনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট হলে নতুন করে জন্ম দেয় আলোচনা সমালোচনা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়া মানববন্ধনের ছবিতে শিকলবাহা ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য সদ্য ডেভিল হান্টে আটক হয়ে কারাবরণ করা মোহাম্মদ আব্দুল হামিদ সহ ফেসিবাদের দোসরদের দেখা গেলে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ আরও নিন্দার ঝড় তুলেন নেটিজেনরা। এ সময় মানববন্ধনে অংশ নেওয়া একাধিক নারী ও পুরুষরা অভিযোগ করে সাংবাদিকদের বলেন,
আমাদের বলছে যে আজকে আমাদের একটা কার্ড, ওই কার্ডটা আছে ন্যায্য মূল্য কার্ড, এটা দেওয়ার জন্য আমাদেরকে সুযোগ সুবিধার জন্য। জি, এখানে দাঁড়াইছি আমাদের চেয়ারম্যানের ইয়ে করতে দাঁড়াইছি আর কি। আমাদের চেয়ারম্যানে বলছে দাঁড়াইতে, এটা হ্যাঁ আমাদের সব সময় সুযোগ সুবিধা আছে। আমরা আসছি যে ওই কার্ডের জন্য আর কি, কার্ডের জন্য আসছি, আমাদের একটা অনুষ্ঠান হবে এখানে, সেটা বলছে।
কি জন্য আসছেন?
চেয়ারম্যান আমার আগে বহুত কষ্ট পাইছি, এখন কিছু
আজকে কি জন্য আসছেন? মানে আজকে কি বলে আসছেন, কি জন্য ইউনিয়ন পরিষদে আসছেন?
এখানে এসে মানে এগুলোর জন্য।
এগুলোর জন্য কি?
স্যার বৃদ্ধি করতেছে সেজন্য।
হ্যাঁ?
চেয়ারম্যান।
এ বিষয়ে জানতে চাইলে শিকলবাহা ইউপি সচিব উকিল আহমেদ জানান, আজকে ইউনিয়ন পরিষদে টিসিবির কার্ডের ছবি তোলার জন্য নারী পুরুষদের আসতে বলা হয়েছে। টিসিবির কার্ড দেওয়ার কথা বলে চেয়ারম্যানের পক্ষে মানববন্ধনে দাঁড় করানোর বিষয়ে প্রশ্ন করলে তিনি এই বিষয়ে সাংবাদিকদের সুস্পষ্ট কোনো উত্তর দিতে পারে নাই।
এখানে স্বৈরাচার এরা বলতেছে যে এরা মুখে তো আমি হাত দিয়ে রাখতে পারবো না। আমাকে যদি স্বৈরাচার বলা হয়, আমাকে আওয়ামী লীগের একটা পোস্টারে, ব্যানারে বা আওয়ামী লীগের লোকের সাথে উঠা বসা এরকম মন্ত্রী মিনিস্টারের সাথে উঠা বসা এরকম একটা ছবি দেখাতে পারে নাই। এরা এরকম কোনো পর্যাপ্ত পরিমাণ ইয়া দিতে পারে নাই। এরা মুখে বললে, মুখে তো যাতে পারে, আল্লাহ তাআলা আমার সাহেব জামানের সাথে কোনো ছবি নাই, আওয়ামী লীগের কোনো ব্যানার পোস্টারের ছবি নাই, আওয়ামী লীগের কোনো কমিটিতে নাম নাই।
এদিকে বদলিজনিত কারণে কর্ণফুলী উপজেলার নির্বাহী অফিসার কিংবা সহকারী কমিশনার ভূমি কারো বক্তব্য পাওয়া যায়নি। মানববন্ধনের বিষয়ে জানতে চাইলে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপপরিচালক মোহাম্মদ নোমান হোসেন জানান, বিষয়টি আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম, বিষয়টি খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। সগির মাহমুদের তথ্যচিত্রে CHD news 24।